বিছানা এখন কিছু
বিছাতে হবে না, ধর নিয়ে যা, উঠা, বিছাতে হবে না, চাদর মাদর আছে, ভালো করে ঢেকে।
একটা মহিলার সঙ্গেই সম্পর্ক ছিল হয়তো।
ঠিক আছে, বের কর, বের কর। জামাই দেখে। এই তো, এই তো, এই তো, আধার কার্ডটা নিয়ে নিও।
বাড়ি আসো বা কিছু বলেনি।
কিসের দুঃখ করেছিল গো জামা?
4 দিন যে ঘুরে আসছি।
বেটি বাবা ছেড়েছে আমার বেটি।
ওরে আয় তো ওখানে দে। আয় দে, ছবি দিস তো, তোর বাবার ছবি দিস তো। আয় মামি, শক্ত হও তুমি, তোর বাবার ছবি।
বলুন তো বিষয়টা।
কিছু তো হয়নি, কোনো ঝগড়াঝাটি কিছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
আমি বললাম কি গঙ্গা স্নান করতে যাবো, বলছে ষষ্ঠী আছে তো যাও তুমি গঙ্গা স্নান করে আসো। আমি বলছি ঠিক আছে তাহলে যাই, আমি সন্ধ্যাবেলা যাবো, আবার রবিবারে বিকালে চলে আসবো। তো দিদি বললো কি থাক ঘুমে আসিস তো না, এসে থাক। আমি বলছি না থাকবো না, বলছে থাক তাও। আমি এই কথা বলে থেকে গেলাম। রাত্রে বললো, রাত্রে ফোন করলো, বললো কি বাবা পায়খানা করেছে ওষুধ। আমি বলছি ওষুধ তো খাইনি, বলছে কি খেয়েছে।
আচ্ছা, বলছি যে রাত্রে কি হয়েছিল? রাত্রে
রাত্রে বলতে পারবো না তো কিছু হয়েছে, আমি তো ছিলাম না।
আপনি ছিলেন না?
না, বেটি ছিল, হ্যাঁ, ওর বাবা ছিল।
বাড়িতে কে কে ছিল তো? বেটি ছিল, আর কে ছিল আর সঙ্গে? তো রাত্রে আপনার সাথে কথা হয়েছে লাস্ট সন্ধ্যাবেলা?
হ্যাঁ, সন্ধ্যাবেলা কথা হয়েছে। হ্যাঁ, ভালোই ছিল, ভালোই কথা বললো।
কেমন অবস্থা ছিল?
কি বাড়িতেই ছিল সারাদিন, মানে মিষ্টির দোকানে কাজ করে।
কালকে সারাদিন মানে কি করছিলেন? কি করেন তিনি? আচ্ছা, তো কি কারণ কিছু বুঝতে পারছেন না?
না।
কোথায় সকালে কি দেখলেন?
হ্যাঁ, কিছু দেখিনি।
সকালে কি দেখলেন?
এসে আমি আসলাম, বেটি ফোন করলো কি বাবা ফাঁসি ঝুলে গেছে, তো আমি বাথরুমে।
কোথায়? কটার দিকে সেটা?
বলতে পারছি না তো ওগুলা।
ঠিক আছে, আপনার নাম?
জুমা দাস,
আপনি কি হন?
ওর হাজবেন্ড, বউ।
তো তুমি সঙ্গে ছিলে তাই তো?
হ্যাঁ,
কি হয়েছিল কালকে?
কিছুই না, বাবার শরীর খারাপ করছিল তো খেতে বললাম, খেলো না, ঘুমিয়ে থেকে গেল। আমারও মাথা ব্যথা করছিল, আমি ঘুমিয়ে গেছিলাম, দেরি করে ঘুমিয়েছিলাম রাত্রে।
হ্যাঁ,
তারপরে সকালে উঠে দেখছি।
তো তোমার বাবা রাত্রে কিছু বলেছিল? শেষ কথা কটার দিকে হয়েছিল?
না, কিছু না,
তো বাড়িতে কিছু সমস্যা বা কিছু অন্য কিছু সমস্যা কিছু ব্যাপারে?
কিছু না।
তো কি করে হলো সেটা তোমরা বুঝতে পারলে না?
মাও তো ছিল না।
বাড়িতে কে কে ছিলে তোমরা?
আমি আর বাবা।
তুমি আর তোমার বাবা। তো তো রাত্রেবেলায় কখন তোমার সাথে লাস্ট কথা হয়?
রাত্রে বললো, আমাকে বললো যে খেলে কিছু মুড়ি টুড়ি। আমি বললাম না, আমার মাথা ব্যথা করছে, খাবো না। তারপর ঘুমিয়ে গেছিলাম।
হুম, ঠিক আছে, ঠিক। তোমার নাম?
বুলটি।
হয় আপনার?
ওটা আমার দাদা হলো।
তো আপনার দাদার কি শুনতে পারলেন না, কি জানতে পারলেন?
শুনতে কিছু পাইনি গো, দেখছি ভাতিজি ঘুমিয়েছিল আর দাদা এরকম কেস। আর আমি যখন গাড়ি নিয়ে যাচ্ছিলাম তখন আমাকে ভাতিজি ডাকলো, গিয়ে আমি দেখছি এই কেস, দেখছি ঝুলে আছে ওই বাথরুমে।
কি কেস? কোথায়? আচ্ছা, রাত্রে বা গতকালকে কি হয়েছিল, কিছু হয়েছিল?
না, ওটা বলতে পারবো না গো।
আচ্ছা আচ্ছা, কি করতো তিনি?
চা মিষ্টি দোকানে কাজ করতো।
পারিবারিক কিছু ব্যাপার আছে নাকি?
না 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 না, ওগুলো কিছু নেই।
কিছু বুঝে উঠতে পারছে না কিভাবে হয়েছে?
না না, ওটা বলতে পারবো না।
নাম?
নাম অজয় দাস।
কি
ওনার নাম হলো বিজয় দাস।
হ্যাঁ
ছেলেটা এমনি ভালো ছেলে, আমরা একই সাথে ধরেন ঘোরাফেরা করি।
হ্যাঁ
ওই যেই দোকানে কাজ করে আমি সেই দোকানে দুধও দিই, একসাথে আমাদের সাথে উঠা বসা আছে।
হ্যাঁ হ্যাঁ
এবার কোনো দিনও তো দেখিনি স্যার যে কোনো নেশা ভাঙ আছে বা হেন তেন বা আউট কোনো ফোন আসছে, এইসব কিছু ছিল না ওর।
হ্যাঁ হ্যাঁ
ধরেন সকালে কাজে যেত, রাত্রে 9টা সাড়ে 9টার সময় বাড়ি আসতো।
হ্যাঁ
এবার পাড়া প্রতিবেশীর কাছে সবার কাছেই ছেলেটা ভালো ছিল আর কি।
হ্যাঁ।
কীভাবে যে কী হলো, মানে কেন যে এই ঘটনাটা ঘটালো কিছু বুঝে উঠতে পারছি না। এবার আমরা সকালে ঘুম থেকে উঠে শুনছি, মানে কাজে বেরাবো শুনছি যে বিজয় মারা গেল। এবার তাড়াহুড়া করে আসলাম, তো এসে দেখছি যে হ্যাঁ বডি, মানে আমরা শুনতে পেলাম যে ফাঁসি দিয়ে মারা গেছে, বাথরুমে নাকি ফাঁসি দিয়ে দিয়েছে।
কিভাবে মারা গেল কি জানতে পারলেন?
তো এসে দেখলাম যে বডিটা নামানো হয়েছে। এবার পাড়া প্রতিবেশী তো সবাই জানাজানি হলো।
বাড়িতে কে কে আছে?
ওনার বাড়িতে তো এখন বর্তমানে ওর মেয়ে ছিল আর উনি ছিলেন। ওর বউ তো মানে বাবার বাড়ি গেছিলো।
হুম।
বাবার বাড়িতে মানে ওর মেয়ে সকালবেলা ফোন করে,
ছেলে।
যে বাবা মারা গেছে, তুমি তাড়াতাড়ি বাড়ি আসো। এবার ওনার ভাইরা থাকে বাড়িতেই, পার্শ্ববর্তী সবাই তো নিজে নিজে বাড়িতেই থাকে কি না। ওই তো সকালে ধরেন 6টা 6:30টার মধ্যে কাজে চলে যায়। এবার মালিকও আশা দেখছে যে কাজে আসছে না কেন, কাজে আসছে না কেন। আমি আবার দোকানে গিয়ে খবর আসলাম যে জেঠু বিজয় মারা গেছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সুভাষ ঘোষ।
আমার এলাকাতে আজকে আমি সকালবেলা 7টা নাগাদ আমাকে ফোন করে, এখান থেকে ফোন করে আমি জানতে পারি যে আমার এখানে বিজয় দাস নামে একজন ছেলে সুসাইড করেছে ফাঁসি লেগে। কী কারণে মারা গেছে সেসব ব্যাপারে আমার কিছু জানা নেই।
বাড়িতে কে ছিল?
বাড়িতে ওর মেয়ে ছিল, ওর ওয়াইফ ছিল না। ওর ওয়াইফ গেছিলো দিদির বাড়িতে গঙ্গা স্নানের জন্য। মানে এখানে এসে আমি যা জানতে পারি গঙ্গা স্নানের জন্য গেছিলো, সদলাপুরের দিকে কোথাও বাড়ি আছে ওদিকেই গেছিলো। আজকে সকালবেলা আমি এসে দেখছি যে ডেড বডিটা নামিয়ে রেখেছে ঘরের ভেতরে, লোকাল ছেলেপেলে মিলে, বাড়ির লোক মিলে নামিয়েছে। তারপর
বলছি যে এর পিছনে মূলত কারণ কি দেখতে পাচ্ছেন?
কারণ ঠিক বুঝতে না, কোনো অশান্তি ছিল না, যা আমরা জানলাম, আমি যতটুকু জানি তাতে কোনো অশান্তি ছিল না।
মানে কোনো অশান্তি ছিল কিছু কারো আছে?
হ্যাঁ, তিনি কাজ করতেন একটা মিষ্টির দোকানে, কারিগর ছিল।
কি করতেন তিনি? হ্যাঁ,
হ্যাঁ, মিষ্টির দোকানেই কাজ করতো।
পুলিশের?
পুলিশ এসছে, হ্যাঁ পুলিশকে খবর দিয়েছি, পুলিশ এসছে। এখন ওকে পোস্টমর্টমের জন্য ডিস্ট্রিক্ট হসপিটালে নিয়ে যাওয়া হবে।
আপনার নাম?
আমার নাম নির্মল অধিকারী, 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
পরিচয়?